আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ তো তোমাকে তো পরিমাণ নিয়ামত দিলাম,
আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ তো তোমাকে তো পরিমাণ নিয়ামত দিলাম,
ও বান্দা তুমি কেন আমি আল্লাহর ইবাদত করো না?
ও বান্দা তুমি কেন আমি আল্লাহর ইবাদত করো না?
আমি আল্লাহ তো তোমারে আমি আল্লাহর ইবাদত কেন দেই?
আমি আল্লাহ তো তোমারে আমি আল্লাহর ইবাদত কেন দেই?
একবারও বান্দা খেয়াল করলি না, খেয়াল করলি না।
একবারও বান্দা খেয়াল করলি না, খেয়াল করলি না।
আমি আল্লাহ তোরে কত কিছু দিলাম, ও বান্দা তাকায় দেখ, বর্তমানের দিকে মিলান, বাহিরে যাইলাম না ভিতরও যাইলাম না রে বান্দা, বর্তমানের দিকে তাকান।
আমি আল্লাহ তোরে কত কিছু দিলাম, ও বান্দা টাকা দেখ, বর্তমানের দিকে মিলান, বাহিরে যাইলাম না ভিতরে যাইলাম না রে বান্দা, বর্তমানের দিকে তাকান।
আমরা যারা মাঠে আছি আমাদের জ্ঞানটাকে একটু আল্লাহ তাআলার নিয়ামতের দিকে টাচ দেই।
আমরা যারা মাঠে আছি আমাদের জ্ঞানটাকে একটু আল্লাহ তাআলার নিয়ামতের দিকে টাচ দেই।
আমার আল্লাহ কত নিয়ামত দিতেছে, কত নিয়ামত দিতেছে রে বান্দা।
আমার আল্লাহ কত নিয়ামত দিতেছে, কত নিয়ামত দিতেছে রে বান্দা।
আমার আল্লাহ এত নিয়ামত দিল
আমার আল্লাহ এত নিয়ামত দিল
বান্দা, আমি আর আপনি বুঝলাম না।
বান্দা, আমি আর আপনি বুঝলাম না।
ও বান্দা, আল্লাহ বলেন গোলাম তাকা দেখ বিদ্যাকুড়ের রাস্তা কত সুন্দর, কত সুন্দর, কথা কর ঠিক না বেঠে?
ও বান্দা, আল্লাহ বলেন গোলাম টাকা দেখ, বিদ্যাকুড়ের রাস্তা কত সুন্দর, কত সুন্দর, কথা কোন ঠিক না বেঠে?
বর্তমানে বিদ্যাকুড়ির রাস্তা যদি এত সুন্দর হয়, আগের যুগের দিকে তাকাইলে বিদ্যাকুট অনেক ডেভেলপ হয়ে গেছে, কথা কোন ঠিক না বেঠে?
বর্তমানে বিদ্যাকুড়ির রাস্তা যদি এত সুন্দর হয়, আগের যুগের দিকে তাকাইলে বিদ্যাকুট অনেক ডেভেলপ হয়ে গেছে, কথা কোন ঠিক না বেঠে?
ও মুসলমান আল্লাহর গোলাম, এই বিদ্যাকুট আগের থেকে হাজার হাজার গুণ আপডেট হয়ে গেল।
ও মুসলমান আল্লাহর গোলাম, এই বিদ্যাকুট আগের থেকে হাজার হাজার গুণ আপডেট হয়ে গেল।
বোঝা গেল আল্লাহর নিয়ামত আগের থেকে বেশি না কম।
বোঝা গেল আল্লাহর নিয়ামত আগের থেকে বেশি না কম।
ওরে মুসলমান, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি আল্লাহর থেকে তোমাকে কোন জিনিস আমি আল্লাহর থেকে তোমাকে দূরে রাখছি, আমি আল্লাহর থেকে কোন জিনিস তোমাকে গাফেল করে রাখছি।
পরে মুসলমান, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি আল্লাহর থেকে তোমাকে কোন জিনিস আমি আল্লাহর থেকে তোমাকে দূরে রাখছি, আমি আল্লাহর থেকে কোন জিনিস তোমাকে গাফেল করে রাখছি।
বান্দা তুই আমার ইবাদত করলি না, ও বান্দা তুমি কার অনুসরণ করতেছো রে বান্দা?
বান্দা তুই আমার ইবাদত করলি না, ও বান্দা তুমি কার অনুসরণ করতেছো রে বান্দা?
আমি আল্লাহ তোর এত নিয়ামত দিলাম, বান্দা তুই তাকা না, বান্দা তুই তাকা দেখ, তোর জন্য আমি কত আল্লাহ তাআলা কত নিয়ামত দিলাম।
আমি আল্লাহ তোর এত নিয়ামত দিলাম, বান্দা তুই তাকা না, বান্দা তুই তাকা দেখ, তোর জন্য আমি কত আল্লাহ তাআলা কত নিয়ামত দিলাম।
ও বান্দা আজকে শীতের রাত, আপনি কত কাপড় পরিধান করেন, ও বান্দা তাকা দেখ, তোমার বাপ দাদার আমলের দিকে তাকান।
ও বান্দা আজকে শীতের রাত, আপনি কত কাপড় পরিধান করেন, ও বান্দা তাকা দেখ, তোমার বাপ দাদার আমলের দিকে তাকান।
এক ভাই তার বড় ভাইয়ের কাপড় পরিধান করেছে, আর বাবা তার দাদার কাপড় পরিধান করেছে।
এক ভাই তার বড় ভাইয়ের কাপড় পরিধান করেছে, আর বাবা তার দাদার কাপড় পরিধান করেছে।
কথা কোন ঠিক না বেঠে?
কথা কোন ঠিক না বেঠে?
আগের যুগের মানুষ এত টাকা পয়সাও ছিল না, আগের যুগের মানুষ এত কাপড়ও পরিধান করতে পারে নাই।
আগের যুগের মানুষ এত টাকা পয়সাও ছিল না, আগের যুগের মানুষ এত কাপড়ও পরিধান করতে পারে নাই।
এখনের যুগে যেই লেভেলের মানুষ কাপড় পরিধান করে, একজন বাদশার চাইতেও কম না, কথা কোন ঠিক কিনা?
এখনের যুগে যেই লেভেলের মানুষ কাপড় পরিধান করে, একজন বাদশার চাইতেও কম না, কথা কোন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রিজিক দিচ্ছে কিনা বলেন?
এই জন্য আল্লাহ রিজিক দিচ্ছে কিনা বলেন?
ওরে মুমিন, আমরা আল্লাহকে চিনলাম না, আল্লাহরে ভুইলা কেমনে থাকলা, কেমনে থাকো?
ওরে মুমিন, আমরা আল্লাহকে চিনলাম না। আল্লাহরে ভুইলা কেমনে থাকলা, কেমনে থাকো?
আমি আল্লাহর ইবাদত তুমি কেন করো না, কেন করো না?
আমি আল্লাহর ইবাদত তুমি কেন করো না, কেন করো না?
আল্লাহ কি তোমারে কম দিতেছে?
আল্লাহ কি তোমারে কম দিতেছে?
আল্লাহ কি তোমাকে কম খাওয়াচ্ছে রে গোলাম?
আল্লাহ কি তোমাকে কম খাওয়াচ্ছে রে গোলাম?
ও গোলাম, আগের যুগের চাইতে বেশি দিচ্ছে, কারণ বান্দা তোমাকে আমার আল্লাহ পরীক্ষা নিতেছে, পরীক্ষা নিতেছে রে বান্দা।
ও গোলাম, আগের যুগের চাইতে বেশি দিচ্ছে, কারণ বান্দা তোমাকে আমার আল্লাহ পরীক্ষা নিতেছে, পরীক্ষা নিতেছে রে বান্দা।
এই দুনিয়া তোমার থাকার জায়গা না, কয়েকদিনের জন্য আসলা আবার চইলা যাওয়া।
এই দুনিয়া তোমার থাকার জায়গা না, কয়েক দিনের জন্য আসলা আবার চইলা যাওয়া।
এই দুনিয়াটা তোমার জন্য একটা মুসাফির খানা।
এই দুনিয়াটা তোমার জন্য একটা মুসাফির খানা।
কি খানা?
কি মুসাফির খানা।
মুসাফির খানা। একজন মানুষ যখন ঘুরতে যায়, তিন দিন পরে যখন রিটার্ন চলে আসে, বোঝা গেল ওই জায়গা তার থাকার জায়গা না।
একজন মানুষ যখন ঘুরতে যায়, তিন দিন পরে যখন রিটার্ন চলে আসে, বোঝা গেল ওই জায়গা তার থাকার জায়গা না, এই দুনিয়াটা আমার জন্য থাকার জায়গা না।
এই দুনিয়াটা আমার জন্য থাকার জায়গা না। ও মুমিন, এই দুনিয়ার আপনার বাবা থাকে নাই, আপনার দাদাও থাকে নাই, কথা কোন ঠিক কিনা?
ও মুমিন, এই দুনিয়ার আপনার বাবা থাকে নাই, আপনার দাদাও থাকে নাই, কথা কোন ঠিক কিনা?
এই দুনিয়ার মধ্যে কেউ থাকবে না, এই দুনিয়ার সব দুনিয়াই থাকবে।
এই দুনিয়ার মধ্যে কেউ থাকবে না, এই দুনিয়ার সব দুনিয়াই থাকবে।
এই বিদ্যাকুড়ের মাঠটা বিদ্যাকুড়ে থাকবে, মাঝখানে আমি আর আপনি থাকবো না, কথা কোন ঠিক কিনা?
এই বিদ্যাকুড়ের মাঠটা বিদ্যাকুড়ে থাকবে, মাঝখানে আমি আর আপনি থাকবো না, কথা কোন ঠিক কিনা?
ওরে মুমিন মুসলমান, আল্লাহর গোলাম,
ওরে মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, ও দুনিয়ার মুসলমান, কেন আল্লাহ বলেন বান্দা, কেন তুই আমার ইবাদত করস?
ও দুনিয়ার মুসলমান, কেন আল্লাহ বলেন বান্দা, কেন তুই আমার ইবাদত করস না? মা গররাকা বিরব্বিকাল কারীম, তোর কি কে তোমাকে আমাকে ঘুরায় রাখছে আল্লাহর থেকে?
মা গররাকা বিরব্বিকাল কারীম, তোর কি কে তোমাকে আমাকে ঘুরায় রাখছে আল্লাহর থেকে?
কথা কোন ঠিক না বিঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
ওরে মুসলমান, বুঝলে আজকে দেখি ইবাদতের মধ্যে মন লাগাইবেন, কারণ এই দুনিয়াতে আজকে আসেন, পরের দিন থাকবেন কি এটার কোনো গ্যারান্টি নাই।
ওরে মুসলমান বুঝলে আজকে দেখি ইবাদতের মধ্যে মন লাগাইবে, কারণ এই দুনিয়াতে আজকে আসেন, পরের দিন থাকবেন কি এটার কোনো গ্যারান্টি নাই।
এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, এই দুনিয়াতে থাকবা না, চলে যাইতে হবে।
এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, এই দুনিয়াতে থাকবা না, চলে যাইতে হবে।
যাওয়ার আগে যার কাছে যাইব তাকে খুশি করা লাগবে, কথা কোন ঠিক কিনা?
যাওয়ার আগে যার কাছে যাইব তাকে খুশি করা লাগবে, কথা কোন ঠিক কিনা?
আল্লাহ বলেন রে মুমিন, ও মুমিনের দল, আল্লাহ বলেন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক।
আল্লাহ বলেন রে মুমিন, ও মুমিনের দল, আল্লাহ বলেন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক।
আল্লাহ তাআলা বলেন বান্দা, আমি আল্লাহকে তোরে কোনো কিছু কম দিছি?
আল্লাহ তাআলা বলেন বান্দা, আমি আল্লাহকে তোরে কোনো কিছু কম দিছি, আমি আল্লাহ তোরে কত সুন্দর করে বানাইলাম, কত নিখুঁত করে বানাইলাম, সুগঠিত করে বানাইলাম।
আমি আল্লাহ তোরে কত সুন্দর করে বানাইলাম, কত নিখুঁত করে বানাইলাম, সুগঠিত করে বানাইলাম। আল্লাহ বলেন বান্দা, এরপরও বান্দা তুই আমারে চিনলি না, আমার কেমনে ভুইলা দেখো?
আল্লাহ বলেন বান্দা, এরপরও বান্দা তুই আমারে চিনলি না, আমার কেমনে ভুইলা দেখো?
আমার ঘরকে তুই আজানের সময় আমার ঘরকে না ঢুইখা মুয়াজ্জিন যখন ডাক দেই আল্লাহু আকবার, তুই বান্দা ঘরের সামনে দিয়া চইলা যাস, কেমনে যাস?
আমার ঘরকে তুই আজানের সময় আমার ঘরকে না ঢুইখা মুয়াজ্জিন যখন ডাক দেই আল্লাহু আকবার, তুই বান্দা ঘরের সামনে দিয়া চইলা যাস, কেমনে যাস?
যেই পা দিয়া তুই হাইটা যাস ওই পাটা তো আমি আল্লাহ বানাই দিছি।
যে পা দিয়া তুই হাইটা যাস ওই পাটাও তো আমি আল্লাহ বানাই দিছি।
আল্লাহ বলেন মা গররাকা বিরব্বিকাল কারীম, বান্দা রে, ও বান্দা কেমনে আমি আল্লাহরে ভুইলা থাকিস?
আল্লাহ বলেন মা গররাকা বিরব্বিকাল কারীম, ও বান্দা কেমনে আমি আল্লাহরে ভুইলা থাকিস?
এই দুনিয়া তো তোরে বেশি দিন আমি আল্লাহ রাখবো না, নির্ধারিত সময় আসলে উঠে আসতে হবে, কথা কোন ঠিক কিনা?
এই দুনিয়া তো তোর বেশি দিন আমি আল্লাহ রাখবো না, নির্ধারিত সময় আসলে উঠে আসতে হবে, কথা কোন ঠিক কিনা?
ওরে মুসলমান আল্লাহর গোলাম,
আরে মুসলমান আল্লাহর গোলাম,
আল্লাহ বলেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ।
আল্লাহ বলেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ।
আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ তোরে বানাইলাম তোর কারণে, তোর সেবার জন্য, তোর ইবাদত করার জন্যে।
আল্লাহ বলেন গোলাম, আমি আল্লাহ তোরে বানাইলাম তোর কারণে, তোর সেবার জন্য, তোর ইবাদত করার জন্য আমি আল্লাহ দুনিয়ার সব আমি আল্লাহ তোর জন্য ফিট করলাম, সব আয়োজন তোর জন্য করলাম।
আমি আল্লাহ দুনিয়ার সব আমি আল্লাহ তোর জন্য ফিট করলাম, সব আয়োজন তোর জন্য করলাম। কিভাবে আমার জন্য আয়োজন করেন একটু শুনেন।
কিভাবে আমার জন্য আয়োজন করেন একটু শুনেন।
আল্লাহ বলেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ওয়াস সামাআ বিনা।
আল্লাহ বলেন আল্লাযী জাআলা লাকুমুল ফিরাশান ওয়াস সামাআ বিনা।
আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ তাআলা তোর জমিনটার তোর জন্য আমি বিছানা বানাইলাম।
আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ তাআলা তোর জমিনটার তোর জন্য আমি বিছানা বানাইলাম।
বান্দা তুই যেইখানে খুশি সেইখানে বসবাস করতে পারবি, বান্দা তুই যেইখানে খুশি থাকতে পারবি, বসতে পারবি, বান্দা তুই ঘুমাইতেও পারবি, কথা কোন ঠিক কিনা?
বান্দা তুই যেইখানে খুশি সেইখানে বসবাস করতে পারবি, বান্দা তুই যেইখানে খুশি থাকতে পারবি, বসতে পারবি, বান্দা তুই ঘুমাইতেও পারবি, কথা কোন ঠিক কিনা?
ও বান্দা দেখবেন ওয়াজ মাহফিল শুনতে শুনতে এক পর্যায়ে বান্দারা মাহফিলের মধ্যে ঘুমায়া যায়, কথা কোন ঠিক কিনা?
ও বান্দা দেখবেন ওয়াজ মাহফিল শুনতে শুনতে এক পর্যায়ে বান্দারা মাহফিলের মধ্যে ঘুমায়া যায়, কথা কোন ঠিক কিনা?
আল্লাহ বলেন রে গোলাম, এই দুনিয়া আমি আল্লাহ তোর জন্য সাজাইলাম, তোর জন্য আমি আল্লাহ তাআলা আসমানের মধ্যে তারকারাজি ফিট করে দিলাম, আমি আল্লাহ তাআলা চন্দ্র লটকাইলাম, আমি আল্লাহ
আল্লাহ বলেন রে গোলাম, এই দুনিয়া আমি আল্লাহ তোর জন্য সাজাইলাম, তোর জন্য আমি আল্লাহ তাআলা আসমানের মধ্যে তারকারাজি ফিট করে দিলাম, আমি আল্লাহ তাআলা চন্দ্র লটকাইলাম, আমি আল্লাহ
তোর জন্য তোর জন্য আমি আল্লাহ দিনের বেলা আলো দেওয়ার জন্য আমি আল্লাহ সূর্যের ব্যবস্থা করলাম তোর জন্য বান্দা।
তোর জন্য তোর জন্য আমি আল্লাহ দিনের বেলা আলো দেওয়ার জন্য আমি আল্লাহ সূর্যের ব্যবস্থা করলাম তোর জন্য বান্দা।
বান্দা আমার জন্য বানাই নাই, শুধু তোর জন্য বানাইছি বান্দা।
বান্দা আমার জন্য বানাই নাই, শুধু তোর জন্য বানাইছি বান্দা।
তোকে আলো দেওয়ার জন্য, তুই চলাফেরা করার সহজ করার জন্য আমি আল্লাহ সব কিছু দিলাম।
তোকে আলো দেওয়ার জন্য, তুই চলাফেরা করার সহজ করার জন্য আমি আল্লাহ সব কিছু দিলাম।
শুধু বান্দা তাই নয়, খাল বিল নদী নালা পাহাড় পর্বত সব তোর জন্য বানাইলাম।
শুধু বান্দা তাই নয়, খাল বিল নদী নালা পাহাড় পর্বত সব তোর জন্য বানাইলাম।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ বলেন তোর রিজিকের দরকার রে মুমিন, আমি আল্লাহ আসমানকে দায়িত্ব দিলাম।
আল্লাহ বলেন তোর রিজিকের দরকার রে মুমিন, আমি আল্লাহ আসমানকে দায়িত্ব দিলাম।
আসমানকে কি পরিমাণ দায়িত্ব দিলেন শুনেন একবার।
আসমানকে কি পরিমাণ দায়িত্ব দিলেন শুনেন একবার।
ওয়ানজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম।
ওয়ানজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম।
আল্লাহ বলেন রে মুমিন, আমি আল্লাহ তোর জন্য আসমান থেকে বৃষ্টি আমি আল্লাহ তাআলা নির্ধারণ করলাম।
আল্লাহ বলেন রে মুমিন, আমি আল্লাহ তোর জন্য আসমান থেকে বৃষ্টি আমি আল্লাহ তাআলা নির্ধারণ করলাম।
এই বৃষ্টি দিয়া কি হই বান্দা তুমি কি জানো না?
এই বৃষ্টি দিয়া কি হই বান্দা তুমি কি জানো না?
ও বান্দা আমি আল্লাহ দিলাম, আমি আল্লাহ দিলাম, কেন দিলাম?
ও বান্দা আমি আল্লাহ দিলাম, আমি আল্লাহ দিলাম, কেন দিলাম?
বান্দা তুই যাতে আমি আল্লাহর ইবাদত করতে পারস তোর শক্তি দরকার।
বান্দা তুই যাতে আমি আল্লাহর ইবাদত করতে পারো তোর শক্তি দরকার, আর এই শক্তি আমি আল্লাহ কুদরতভাবে বৃষ্টি আসমানকে দায়িত্ব দিলাম বৃষ্টির জন্য।
আর এই শক্তি আমি আল্লাহ কুদরতভাবে বৃষ্টি আসমানকে দায়িত্ব দিলাম বৃষ্টির জন্য। এই বৃষ্টি যখন জমিনের মধ্যে পড়ে রে, এই বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে জমিন থেকে আমি আল্লাহ গাছ উৎপন্ন করে দে।
এই বৃষ্টি যখন জমিনের মধ্যে পড়ে রে, এই বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে জমিন থেকে আমি আল্লাহ গাছ উৎপন্ন করে দে।
জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
ওরে মুমিন মুসলমান আল্লাহর গোলাম,
ওরে মুমিন মুসলমান আল্লাহর গোলাম,
আল্লাহ বলে
আল্লাহ বলে
ও মুমিন আমি আল্লাহ সব আয়োজন করলাম, তোর খাওয়ার জন্য আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করলাম, আমি আল্লাহ আসমান থেকে তোর জন্য বৃষ্টি ফলাইলাম, ওই বৃষ্টির মাধ্যমে আমি আল্লাহ তোর জন্য গাছ আমি আল্লাহ উৎপন্ন করলাম, ফল ফলাদি আমি আল্লাহ জমিন থেকে উৎপন্ন করলাম।
ও মুমিন, আমি আল্লাহ সব আয়োজন করলাম, তোর খাওয়ার জন্য আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করলাম, আমি আল্লাহ আসমান থেকে তোর জন্য বৃষ্টি ফলাইলাম, ওই বৃষ্টির মাধ্যমে আমি আল্লাহ তোর জন্য গাছ আমি আল্লাহ উৎপন্ন করলাম, ফল ফলাদি আমি আল্লাহ জমিন থেকে উৎপন্ন করলাম।
শুধু তাই নয় রে মুসলমান, এই সব কিছু কেন দিল বান্দা জানো নি?
শুধু তাই নয় রে মুসলমান, এই সব কিছু কেন দিল বান্দা জানো নি?
একমাত্র আল্লাহ তাআলা তোমার শক্তি যোগায়া তুমি যেন আল্লাহর ইবাদত করতে পারো, হজ করতে পারো, যাকাত দিতে পারো।
একমাত্র আল্লাহ তাআলা তোমার শক্তি যোগায়া তুমি যেন আল্লাহর ইবাদত করতে পারো, হজ করতে পারো, যাকাত দিতে পারো, এমন ভাবে আল্লাহ তাআলা রোজা দিয়ে যে ফরজ করেছে ওই রোজা যেন সহজভাবে করতে পারো।
এমন ভাবে আল্লাহ তাআলা রোজা দিয়ে যে ফরজ করেছে ওই রোজা যেন সহজভাবে করতে পারো। এই জন্য আমার আল্লাহ দুনিয়ার সব আমার আপনার গোলামি করার জন্য বানাইছি।
এই জন্য আমার আল্লাহ দুনিয়ার সব আমার আপনার গোলামি করার জন্য বানাইছে।
সুবহানাল্লাহ। বুঝাইছি নি?
সুবহানাল্লাহ।
এই দুনিয়ার যে সব কিছু আমাদের জন্য বানাইছে, বুঝে আসছে?
এই দুনিয়ার যে সবকিছু আমাদের জন্য বানাইছে, বুঝে আসছে?
এই দুনিয়ার যা কিছু দেখতেছেন, চাঁদ, সূর্য, তরুলতা, গাছপালা, যা কিছু দেখতেছেন সব আমার আর আপনার জন্য বানাইছে।
এই দুনিয়ার যা কিছু দেখতেছেন, চাঁদ, সূর্য, তরুলতা, গাছপালা, যা কিছু দেখতেছেন সব আমার আর আপনার জন্য বানাইছে।
শুধু তাই নয় রে মুসলমান, একবার খেয়াল করে দেখেন, এই চতুষ্পদ যন্ত্রটা পর্যন্ত আপনার জন্য বানাইল।
শুধু তাই নয় মুসলমান, একবার খেয়াল করে দেখেন, এই চতুষ্পদ জন্তুটা পর্যন্ত আপনার জন্য বানাইলো, এই বান্দা
এই বান্দা আপনার জন্য বানাইলো, কত সুন্দর কইরা তোমার জন্য দুধ দিয়ে একবারও না করে আল্লাহ সিস্টেম জারি করে দিছে রে, এই বান্দার জন্য আমি তোরে পাঠাইলাম, বানাইলাম, তুই দুধ দিবি, ওই ওই জন্তুটা, ওই গাভীটা আপনার জন্য দুধ দে, আর এই দুধ খাইয়া আমরা শক্তি যোগাই।
আপনার জন্য বানাইলো। কত সুন্দর কইরা তোমার জন্য দুধ দিয়ে একবারও না করে আল্লাহ সিস্টেম জারি করে দিছে রে, এই বান্দার জন্য আমি তোরে পাঠাইলাম, বানাইলাম, তুই দুধ দিবি, ওই ওই জন্তুটা, ওই গাভীটা আপনার জন্য দুধ দে, আর এই দুধ খাইয়ে আমরা শক্তি যোগাই।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
একদিন বলে না আমার দুধ দিব না, আমার সন্তান খাবে, এমন বলে না।
একদিন বলে না আমার দুধ দিব না, আমার সন্তান খাবে, এমন বলে না।
কারণ আল্লাহ বলেন তোর জন্য বানাইলাম।
কারণ আল্লাহ বলেন তোর জন্য বানাইলাম।
ও বান্দা, মা গররকা বিরব্বিকাল কারীম, কোন জিনিস তুই আমি আল্লাহর থেকে তোরে দূরে রাখছি, কেন দূরে থাকস?
ও বান্দা, মা গররাকা বিরব্বিকাল কারীম, কোন জিনিস তুই আমি আল্লাহর থেকে তোরে দূরে রাখছি, কেন দূরে থাকো?
আমি আল্লাহ কি দেই নাই?
আমি আল্লাহ কি দেই নাই?
আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ তোর বুড়িটারে বানাইলাম।
আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ তোর বুড়িটারে বানাইলাম।
ও সাওয়ারাকুম ফা আহসানা সুওয়ারাকুম, কত সুন্দর চমৎকার বুড়ি আমি আল্লাহ দিলাম, উত্তম নমুনা আকৃতি দিয়া বানাইলাম।
ও সাওয়ারাকুম ফা আহসানা সুওয়ারাকুম, কত সুন্দর চমৎকার বুড়ি আমি আল্লাহ দিলাম, উত্তম নমুনা আকৃতি দিয়া বানাইলাম।
কেমন আকৃতি দিল জানেননি?
কেমন আকৃতি দিল জানেননি?
এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আল্লাহ বানাইছে, আমার আর আপনার মতন এমন আকৃতি কাউকে আমার আল্লাহ দেই নাই।
এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আল্লাহ বানাইছে, আমার আর আপনার মতন এমন আকৃতি কাউকে আমার আল্লাহ দেই নাই।
কথা কোন ঠিক না বিটি?
কথা কোন ঠিক না বিটি?
আন্তি নাতি দারে উকুবা না হাসিল, আতিনা ফি দারে দুনিয়া না হাসিল, আতিনাতি দারে দুনিয়া না হাসিল, আতিনা ফি দারে উকুবা না হাসিল, ইয়া গিয়াসুল মুস্তাগিসিন নাহদিনা লফতে খারা বিল উলুমে ওয়াল গিনা।
আন্তি নাতি দারে উকুবা না হাসিল, আতিনা ফি দারে দুনিয়া না হাসিল, আতিনাতি দারে দুনিয়া না হাসিল, আতিনা ফি দারে উকুবা না হাসিল, ইয়া গিয়াসুল মুস্তাকিসিনা হদিনা লাফতেখারা বিল উলুমে ওয়াল গিনা।
কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেটি?
ওরে মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, এই দুনিয়ার আল্লাহ তাআলা সব দিলেন।
ওরে মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, এই দুনিয়ার আল্লাহ তাআলা সব দিলেন।
আল্লাহ বলেন বান্দা তোর নিজের বুড়িটার দিকে একটু তাকানা, এই হাতগুলো কে দিল, এই চোখ তোর কে দিল, এই পা তোর কে দিল?
আল্লাহ বলেন বান্দা তোর নিজের বুড়িটার দিকে একটু তাকানা, এই হাতগুলো কে দিল, এই চোখ তোর কে দিল, এই পা তোর কে দিল?
এই নিখুঁতভাবে আমি আল্লাহ তোর জন্য দুইটা পা দুইটা হাত দিলাম।
এই নিখুঁতভাবে আমি আল্লাহ তোর জন্য দুইটা পা দুইটা হাত দিলাম।
আমি আল্লাহ তাআলা পারলে তোর একটা হাত নাও দিতে পারতাম, আমি আল্লাহ পারলে একটা যদি আমি চাইতাম একটা কিছু একটা তোর কম দিতে পারতাম।
আমি আল্লাহ তাআলা পারলে তোর একটা হাত নাও দিতে পারতাম, আমি আল্লাহ পারলে একটা যদি আমি চাইতাম একটা কিছু একটা তোর কম দিতে পারতাম।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আল্লাহ বলেন রে বান্দা,
আল্লাহ বলেন রে বান্দা,
তোর যেন কষ্ট না হয়, তোর সৌন্দর্য বজায় রাখার জন্য আমি আল্লাহ সব সুন্দর করে বানাইলাম।
তোর যেন কষ্ট না হয়, তোর সৌন্দর্য বজায় রাখার জন্য আমি আল্লাহ সব সুন্দর করে বানাইলাম।
অসওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম।
অসওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম।
শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলার উত্তম নমুনা দিয়ে ক্ষান্ত হন নাই, আল্লাহ তাআলা আরো নিয়ামত দিছে জানেননি?
শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলার উত্তম নমুনা দিয়ে ক্ষান্ত হন নাই, আল্লাহ তাআলা আরো নিয়ামত দিছে জানেননি?
আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি
আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি
আল্লাহ বলেন রে মুমিন, আমি আল্লাহ কত সুন্দর আকৃতি দিয়া বানাইলাম, কত সুন্দর চেহারা বানাইলাম, এত সুন্দর করে বানাইলাম রে বান্দা, একজনের চেহারা আর একজনের সাথে মিল নাই, কত সুন্দর করে বানাইলাম বান্দা, তুই জানোস নি আমি আল্লাহ তাআলা তোর সৌন্দর্য ঘোষণা দেওয়ার জন্যেই সূরা তিন নামক একটা সূরা নাজিল করলাম।
আল্লাহ বলেন রে মুমিন, আমি আল্লাহ কত সুন্দর আকৃতি দিয়া বানাইলাম, কত সুন্দর চেহারা বানাইলাম, এত সুন্দর করে বানাইলাম রে বান্দা, একজনের চেহারা আর একজনের সাথে মিল নাই, কত সুন্দর করে বানাইলাম বান্দা তুই জানোস নি, আমি আল্লাহ তাআলা তোর সৌন্দর্য ঘোষণা দেওয়ার জন্যেই সূরা তিন নামক একটা সূরা নাজিল করলাম।
ওই সূরার শুরুতে আমি আল্লাহ চারটা কসম খাইলাম।
ওই সূরার শুরুতে আমি আল্লাহ চারটা কসম খাইলাম।
এরপরে বান্দা আমি বললাম লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
এরপরে বান্দা আমি বললাম, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ বলেন বান্দা,
আল্লাহ বলেন বান্দা,
ও মানুষ, আমি আল্লাহ মানুষকে সব চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে আমি আল্লাহ তাআলা সব চাইতে সুন্দর করে বানাইলাম।
ও মানুষ, আমি আল্লাহ মানুষকে সব চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে আমি আল্লাহ তাআলা সব চাইতে সুন্দর করে বানাইলাম।
শুধু সুন্দর করে বানাইয়া আমি আল্লাহ ক্ষান্ত হয় নাই, আমি আল্লাহ চারটা কসম খাইয়া তোর সৌন্দর্য বর্ণনা দিলাম।
শুধু সুন্দর করেই বানায় আমি আল্লাহ ক্ষান্ত হয় নাই, আমি আল্লাহ চারটা কসম খাইয়া তোর সৌন্দর্য বর্ণনা দিলাম।
এই জন্য হরিণী ডাক দিয়া বলে, হরিণ ডাক দিয়া বলে, ওরে মানুষ,
এই জন্য হরিণী ডাক দিয়া বলে, হরিণ ডাক দিয়া বলে, ওরে মানুষ,
দুনিয়ার মধ্যে আমার আল্লাহ আমাদেরকে বানাইছে বড় সুন্দর করিয়া, কিন্তু মানুষ তোমরা আমাকে দেখার জন্য চিড়িয়াখানায় যাও, আমার সৌন্দর্য দেখার জন্য চিড়িয়াখানায় যাও, কিন্তু বান্দা আমি যে সুন্দর, কোরআনে কোথাও কোনো দলিল নাই, দলিল নাই।
দুনিয়ার মধ্যে আমার আল্লাহ আমাদেরকে বানাইছে বড় সুন্দর করিয়া, কিন্তু মানুষ তোমরা আমাকে দেখার জন্য চিড়িয়াখানায় যাও, আমার সৌন্দর্য দেখার জন্য চিড়িয়াখানায় যাও, কিন্তু বান্দা আমি যে সুন্দর, কোরআনে কোথাও কোনো দলিল নাই, দলিল নাই।
আমি যেহেতু সুন্দর, আমাকে ছোট বড় সবাই দেখতে আসে, আর তোমরাও দেখতে আসো বান্দা, তুই তো আমার থেকে অনেক বড় দামি এবং আমার চাইতে অনেক বড় সুন্দর, কিন্তু তোমার সৌন্দর্যের ঘোষণা আল্লাহ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জারি করে দিছে।
আমি যেহেতু সুন্দর, আমাকে ছোট বড় সবাই দেখতে আসে, আর তোমরাও দেখতে আসো বান্দা, তুই তো আমার থেকে অনেক বড় দামি এবং আমার চাইতে অনেক বড় সুন্দর, কিন্তু তোমার সৌন্দর্যের ঘোষণা আল্লাহ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জারি করে দিছে।
সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে মুমিন, আল্লাহ বলেন আমি আল্লাহ তোরে সব চাইতে দামি বানাইলাম।
সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে মুমিন, আল্লাহ বলেন আমি আল্লাহ তোরে সব চাইতে দামি বানাইলাম।
কেমন দামি?
কেমন দামি?
আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম।
আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম।
আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা বনি আদমকে সব চাইতে দামি বানাইছি।
আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা বনি আদমকে সব চাইতে দামি বানাইছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওরে মুসলমান আল্লাহর গোলাম, কেমন দামি বানাইছেন, কেমন দামি।
ওরে মুসলমান আল্লাহর গোলাম, কেমন দামি বানাইছে, কেমন দামি।
আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম, কারণ আমি বনি আদমকে সবচাইতে দামি বানাইলাম, আশরাফুল মাখলুকাত আমি আল্লাহ বানাইলাম।
আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম, কারণ আমি বনি আদমকে সবচাইতে দামি বানাইলাম, আশরাফুল মাখলুকাত আমি আল্লাহ বানাইলাম।
শুধু তাই নয় রে মুমিন, আল্লাহ বলেন আমি আল্লাহ তোরে এত কিছু দিলাম, তবু তুই বান্দা আমি আল্লাহরে চিনলি না, মাজারে কেনে যাস, আমি আল্লাহর সাথে কেমনে অন্যকে শরীক করস?
শুধু তাই নয় রে মুমিন, আল্লাহ বলেন আমি আল্লাহ তোরে এত কিছু দিলাম, তবু তুই বান্দা আমি আল্লাহরে চিনলি না, মাজারে কেনে যা, আমি আল্লাহর সাথে কেমনে অন্যকে শরীক করো?
বান্দা আমি আল্লাহ সব নিয়ামত দিলাম, মুখ দিয়া স্বীকার করেন কিন্তু কাজের কোনো মিল নাই।
বান্দা আমি আল্লাহ সব নিয়ামত দিলাম, মুখ দিয়া স্বীকার করেন কিন্তু কাজের কোনো মিল নাই।
আল্লাহ তাআলার সব কিছু দিছে মানতেছেন, কিন্তু ইবাদতের বালাই কোনো মিল নাই।
আল্লাহ তাআলার সব কিছু দিছে মানতেছেন, কিন্তু ইবাদতের বালাই কোনো মিল নাই।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক
এই জন্য মুমিন মুসলমান আল্লাহর গোলাম, আমাদের জবান যেই কথা বলে ওই কথা অনুযায়ী কাজ কর্ম সব ঠিক করতে হবে।
এই জন্য মুমিন মুসলমান আল্লাহর গোলাম, আমাদের জবান যেই কথা বলে ওই কথা অনুযায়ী কাজ কর্ম সব ঠিক করতে হবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই জন্য মুমিন মুসলমান বান্দা আমার, এই জন্য আল্লাহ বলেন আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক।
এই জন্য মুমিন মুসলমান বান্দা আমার, এই জন্য আল্লাহ বলেন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক।
আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ সুগঠিত করে বানাইলাম।
আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ সুগঠিত করে বানাইলাম।
কেমন সুগঠিত করে বানাইলাম জানেননি?
কেমন সুগঠিত করে বানাইলাম জানেননি?
আল্লাহ তাআলা বলেন রে গোলাম, আমি আল্লাহ দুইটা পা আমি আল্লাহ দিলাম, দুইটা চোখ আমি আল্লাহ তাআলা দিলাম।
আল্লাহ তাআলা বলেন রে গোলাম, আমি আল্লাহ দুইটা পা আমি আল্লাহ দিলাম, দুইটা চোখ আমি আল্লাহ তাআলা দিলাম।
ও বান্দা,
ও বান্দা,
আমি আল্লাহ না দিলাম, এরপর বান্দা তুই আমার চিনলি না।
আমি আল্লাহ না দিলাম, এরপর বান্দা তুই আমার চিনলি না।
আল্লাহ বলেন মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোর কোন জিনিস তোকে আমার থেকে দূরে রাখছে?
আল্লাহ বলেন মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোর কোন জিনিস তোকে আমার থেকে দূরে রাখছে?
আল্লাহ বলেন আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন।
আল্লাহ বলেন আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন।
আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ কি তোরে দুইটা চোখ দেই নাই?
আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ কি তোরে দুইটা চোখ দেই নাই, তুই কেমনে আমারে ভুইলা থাকিস?
তুই কেমনে আমারে ভুইলা থাকিস? তুই কেমনে আমি আল্লাহর কোরআনটারে পড়িস না?
তুই কেমনে আমি আল্লাহর কোরআনটারে পড়িস না?
আমি আল্লাহ তাআলার এই চোখ দিলাম যাতে করে তুই খুচুট খায়া মসজিদ মাদ্রাসায় মসজিদে যাওয়ার সময় বান্দা তুই যেন না পড়িয়া যা, আমি আল্লাহর নিয়ামতগুলো যেন দেখতে পারিস, আমি আল্লাহকে যেন তুই খুঁজতে পারিস।
আমি আল্লাহ তাআলার এই চোখ দিলাম যাতে করে তুই খুচুট খায়া মসজিদ মাদ্রাসায় মসজিদে যাওয়ার সময় বান্দা তুই যেন না পড়িয়া যা, আমি আল্লাহর নিয়ামতগুলো যেন দেখতে পারিস, আমি আল্লাহকে যেন তুই খুঁজতে পারিস।
তোর উপর বান্দা তুই আমি আল্লাহর চোখ পাইয়া আমি আল্লাহকে কেমনে ভুইলা থাকি?
তোর উপর বান্দা তুই আমি আল্লাহর চোখ পাইয়া আমি আল্লাহকে কেমনে ভুইলা থাকি?
আল্লাহ বলেন আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন।
আল্লাহ বলেন আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন।
আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ কি তোর জিহ্বা দেই নাই?
আল্লাহ বলেন রে গোলাম, আমি আল্লাহ কি তোর জিহ্বা দেই নাই?
এই জিহ্বা দ্বারা তুই আমার আল্লাহ তাআলার জিকির করবি, আমি আল্লাহর কোরআনটারে পড়বি।
এই জিহ্বা দ্বারা তুই আমার আল্লাহ তাআলার জিকির করবি, আমি আল্লাহর কোরআনটারে পড়বি।
কই বান্দা তুই জিকির করস না, এইগুলো দিয়া তুই শুধু আমার সমালোচনা করস না।
ওই বান্দা তুই জিকির করস না, এইগুলো দিয়া তুই শুধু আমার সমালোচনা করস না।
ও বান্দা তুই মানুষের সমালোচনা করস, গীবত করস, চুগলখড়ি করস।
ও বান্দা তুই মানুষের সমালোচনা করস, গীবত করস, চুগলখড়ি করস।
ও বান্দা, এই জন্য তোরে আমি আল্লাহ জিহ্বা দেই নাই।
ও বান্দা, এই জন্য তোরে আমি আল্লাহ জিহ্বা দেই নাই।
বান্দা তোরে এত কিছু দিলাম, এত কিছু দিলাম।
বান্দা তোরে এত কিছু দিলাম, এত কিছু দিলাম।
আল্লাহ বলেন রে গোলাম, আলাম নাজআল্লাহু আইনাই ওয়া লিসানাও ওয়া শাফাতাইন।
আল্লাহ বলেন রে গোলাম, আলাম নাজআল্লাহু আইনাই ওয়া লিসানাও ওয়া শাফাতাইন।
আল্লাহ বলেন কথা বলার জন্য আমি আল্লাহ দুইটা ঠোঁট দিলাম।
আল্লাহ বলেন কথা বলার জন্য আমি আল্লাহ দুইটা ঠোঁট দিলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন রে গোলাম,
আল্লাহ বলেন রে গোলাম,
আমি আল্লাহ কথা বলার জন্য দুইটা ঠোঁট দিলাম, শুধু কথা বলার জন্যই দেই নাই রে বান্দা।
আমি আল্লাহ কথা বলার জন্য দুইটা ঠোঁট দিলাম, শুধু কথা বলার জন্য দেই নাই রে বান্দা।
আমি আল্লাহ প্রথম তোরে বানায়া দেখলাম, বত্রিশটা দাঁত দেওয়ার পরে আল্লাহ বান্দা তোর যখন বত্রিশটা দাঁত উঠবে, এরপরে দাঁতগুলো এমনি বের হয়ে থাকবে, সুন্দর লাগবে না।
আমি আল্লাহ প্রথম তোরে বানায়া দেখলাম, বত্রিশটা দাঁত দেওয়ার পরে বান্দা তোর যখন বত্রিশটা দাঁত উঠবে, এরপরে দাঁতগুলো এমনি বের হয়ে থাকবে, সুন্দর লাগবে না।
এই দাঁতগুলোকে ডাইকা রাখার জন্য আর কথা বলার জন্য আমি আল্লাহ তাআলা দুইটা ঠোঁটের ব্যবস্থা করলাম।
এই দাঁতগুলোকে ডাইকা রাখার জন্য আর কথা বলার জন্য আমি আল্লাহ তাআলা দুইটা ঠোঁটের ব্যবস্থা করলাম।
সুবহানাল্লাহ। তুহি মাবুদ
তুহি মাবুদ
সবকো দিয়া তেরে নিয়ামত কি বাড়ি দারা,
সবকো দিয়া তেরে নিয়ামত কি বাড়ি দারা,
তবুও মানুষ আল্লাহকে কেমনে ভুইলা থাকিলা।
তবুও মানুষ আল্লাহকে কেমনে ভুইলা থাকিলা।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
আল্লাহকে ভোলা যাবে?
আল্লাহকে ভোলা যাবে?
আল্লাহকে ভোলা যাবে না রে বান্দা।
আল্লাহকে ভোলা যাবে না রে বান্দা।
কেন ভোলা যাবে না?
কেন ভোলা যাবে না?
আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ সব দিলাম, সব দিলাম।
আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ সব দিলাম, সব দিলাম।
চলুন একটা ঘটনা বলে।
চলুন একটা ঘটনা বলে।
এ বান্দা তাকায় দেখেন, আপনার ভিতরে আমার আল্লাহ তাআলা কত পানি নিষ্কাশন করতেছে।
এ বান্দা তাকায় দেখেন, আপনার ভিতরে আমার আল্লাহ তাআলা কত পানি নিষ্কাশন করতেছে।
বান্দা এমন এক গ্লাস পানির ক্ষমতা আমার আপনার নাই, এক গ্লাস পানি খাওয়ার ক্ষমতাও নাই।
বান্দা এমন এক গ্লাস পানির ক্ষমতা আমার আপনার নাই, এক গ্লাস পানি খাওয়ার ক্ষমতাও নাই।
এই দুনিয়ার সম্পদ, দুনিয়ার সব কিছু, এই দুনিয়ার যা কিছু দেখতেছেন এইগুলো এক গ্লাস পানির বিনিময় কোনচুই না।
এই দুনিয়ার সম্পদ, দুনিয়ার সব কিছু, এই দুনিয়ার যা কিছু দেখতেছেন এইগুলো এক গ্লাস পানির বিনিময় কিছুই না।
পুরা দুনিয়াটাই এক গ্লাস পানির সমপরিমাণ না।
পুরো দুনিয়াটাই এক গ্লাস পানির সম পরিমাণ না।
সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ বলতেন না?
কেমনে দুনিয়াটা এক গ্লাস পানির সমপরিমাণ না?
কেমনে দুনিয়াটা এক গ্লাস পানির সম পরিমাণ না।
বান্দা, বাদশাহ হারুনুর রশিদের এক দরবারে একজন দরবেশ ছিল।
বান্দা, বাদশাহ হারুনুর রশিদের এক দরবারে একজন দরবেশ ছিল।
বাদশাহ হারুনুর রশিদ এই দরবেশটাকে বড় সম্মান করত।
বাদশাহ হারুনুর রশিদ এই দরবেশটাকে বড় সম্মান করত।
যদি কোনো প্রশ্ন করত মাইন্ড করত না।
যদি কোনো প্রশ্ন করত মাইন্ড করত না।
ওই বাদশাহ, ওই গোলামটা বাদশাহ তার দরবেশটারে বড় সম্মান করত, ইজ্জত করত।
ওই বাদশাহ, ওই গোলামটা বাদশাহ তার দরবেশটারে বড় সম্মান করত, ইজ্জত করত।
একদিন বাদশাহ হারুনুর রশিদ সিংহাসনে বসা, হঠাৎ পানির পিপাসা লেগে যায়।
একদিন বাদশাহ হারুনুর রশিদ সিংহাসনে বসা, হঠাৎ পানির পিপাসা লেগে যায়।
পানি দেওয়ার জন্য একজন সেবককে ডাক দিয়া বলে, পানি দাও, পানি দাও।
পানি দেওয়ার জন্য একজন সেবককে ডাক দিয়া বলে, পানি দাও, পানি দাও।
বান্দারে, এমন সময় সেবক এক গ্লাস পানি আইনা তার সামনে দিল।
বান্দারে, এমন সময় সেবক এক গ্লাস পানি আইনা তার সামনে দিল।
পানিটা হাতে নেওয়ার পরে বাদশাহ হারুন রশিদ এবার খাবে।
পানিটা হাতে নেওয়ার পরে বাদশাহ হারুন রশিদ এবার খাবে।
এমন সময় ওই বাহলুল নামক পাগলটা ওই দরবেশটা ডাক দেয়া বলে, ওরে হারুন রশিদ, দাঁড়ান দাঁড়ান, আমার একটা প্রশ্ন আছে, যতক্ষণ ওই প্রশ্নটা না খা না উত্তর দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি পানি খাইতে পারবেন না।
এমন সময় ওই বাহলুল নামক পাগলটা ওই দরবেশটা ডাক দিয়া বলে, ওরে হারুন রশিদ, দাঁড়ান দাঁড়ান, আমার একটা প্রশ্ন আছে, যতক্ষণ ওই প্রশ্নটা না না উত্তর দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি পানি খাইতে পারবেন না।
বাদশাহ হারুন রশিদ তাড়াতাড়ি বলেন, কারণ সম্মান করে।
বাদশাহ হারুন রশিদ তাড়াতাড়ি বলেন, কারণ সম্মান করে।
আর সম্মানিত মানুষকে হঠাৎ কোনো ধরনের প্রশ্ন করলেই কোনো অবস্থাতেই তার সাথে রাগ করা যাবে না।
আর সম্মানিত মানুষকে হঠাৎ কোন ধরনের প্রশ্ন করলেই কোনো অবস্থাতেই তার সাথে রাগ করা যাবে না।
কথা কোন ঠিক না বিডি?
কথা কোন ঠিক না?
হারুন রশিদ বলে, বলেন বলেন কি বলতে চান?
হারুন রশিদ বলে, বলেন বলেন কি বলতে চান?
এবার ওই দরবেশ ডাক দেয়া বলে, হারুন রশিদ, আপনি যে এখন পানিটা পান করবেন, ধরে নেন আপনি এমন এক জায়গায় আছেন যেখানে কোনো পানির ব্যবস্থা নাই, শুধু আপনার কাছে একজন পানি বিক্রেতার কাছে এক গ্লাস পানি আছে, ওই পানি ছাড়া ওই রাজ্যের কোথাও পানি নাই, আর আপনার এই পানিটা আপনার দরকার, কারণ পানি না পাইলে আপনার মৃত হয়ে যাবে, মরণ হয়ে যাবে।
এবার ওই দরবেশ ডাক দেয়া বলে, হারুন রশিদ, আপনি যে এখন পানিটা পান করবেন, ধরে নেন আপনি এমন এক জায়গায় আছেন যেখানে কোনো পানির ব্যবস্থা নাই, শুধু আপনার কাছে একজন পানি বিক্রেতার কাছে এক গ্লাস পানি আছে, ওই পানি ছাড়া ওই রাজ্যের কোথাও পানি না, আর আপনার এই পানিটা আপনার দরকার, কারণ পানি না পাইলে আপনার মৃত্যু হয়ে যাবে, মরণ হয়ে যাবে।
এখন আপনি কই টাকা দা পানিটা কিনবেন?
এখন আপনি কই টাকা দা পানিটা
এবার জটিল প্রশ্ন না?
জটিল প্রশ্ন না?
হারুনুর রশিদ বলে, আমার এই প্রাণী এটা কেনার জন্য যত টাকা লাগে, এই পানিটা আমি খাবো এক গ্লাস পানি, আর কারো কাছে নয়, যত টাকা লাগে আমি হারুনুর রশিদ কিনা চান।
হারুনুর রশিদ বলে, আমার এই প্রাণী এটা কেনার জন্য যত টাকা লাগে, এই পানিটা আমি খাবো এক গ্লাস পানি, আর কারো কাছে নেই, যত টাকা লাগে আমি হারুনুর রশিদ কিনা চান।
বলে আপনার রাজ্য যদি দিতে চান দিতে রাজি আছেননি?
বলে আপনার রাজ্য যদি দিতে চান দিতে রাজি আছেননি?
বলে আমার অর্ধেক রাজ্য যদি চাই আমি পুরা রাজ্যই দিয়া দিব।
বলে আমার অর্ধেক রাজ্য যদি চাই আমি পুরা রাজ্যই দিয়া দিব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার বাহলুল বললেন পানিটা এবার খান।
এবার বাহলুল বললেন পানিটা এবার খান।
এবার হারুনুর রশিদ পানিটা খাইলেন।
এবার হারুনুর রশিদ পানিটা খাইলেন।
খাওয়ার পরে এবার বাহলুল ডাক দেয়া বলে আরেকটা প্রশ্ন উত্তর দিতে হবে।
খাওয়ার পরে এবার বাহলুল ডাক দেয়া বলে আরেকটা প্রশ্ন উত্তর দিতে হবে।
বলে আপনি এখন যে পানিটা পান করেছেন এই পানিটা এখন আপনার পেটের ভিতর আছে, আর যেই জায়গাটা আল্লাহ তাআলা আপনার নিষ্কাশনের লাইন করে দিয়ে দিয়েছে ওই লাইনটা কোনো অবস্থায় কোনো ত্রুটির কারণে বন্ধ হয়ে যায়, পানিটা পেটের ভিতরে ফুলতে থাকে রে গোলাম, ওই পানিটা বের হওয়ার জন্য কোনো রাস্তা নাই।
বলে আপনি এখন যে পানিটা পান করেছে এই পানিটা এখন আপনার পেটের ভিতর আছে, আর যেই জায়গাটা আল্লাহ তাআলা আপনার নিষ্কাশনের লাইন করে দিয়ে দিয়েছে ওই লাইনটা কোনো অবস্থায় কোনো ত্রুটির কারণে বন্ধ হয়ে যায়, পানিটা পেটের ভিতরে ফুলতে থাকে রে গোলাম, ওই পানিটা বের হওয়ার জন্য কোনো রাস্তা নাই।
এখন আপনি কত টাকা দিয়া এই একজন ডাক্তার আছে দুনিয়াতে, আর কোন এই রাজ্যের মধ্যে আর কোনো ডাক্তার নাই, তখন আপনি কই টাকা দিয়া এই পানিটা নিষ্কাশন করবেন?
এখন আপনি কত টাকা দিয়ে এই একজন ডাক্তার আছে দুনিয়াতে, আর কোন এই রাজ্যের মধ্যে আর কোনো ডাক্তার নাই, তখন আপনি কই টাকা দিয়ে এই পানিটা নিষ্কাশন করবেন?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বাদশাহ হারুনুর রশিদ বলে, যদি এমন অবস্থায় হয়ে যায় যে কোথাও কোনো পানির ব্যবস্থা নাই, তাহলে যত টাকা চাবে আমি তত টাকা দিয়ে ডাক্তারকে আমার পানি নিষ্কাশন করব।
বাদশাহ হারুনুর রশিদ বলে, যদি এমন অবস্থা হয়ে যায় যে কোথাও কোনো পানির ব্যবস্থা নাই, তাহলে যত টাকা চাবে আমি তত টাকা দিয়ে ডাক্তারকে আমার পানি নিষ্কাশন করব।
বাদশাহ ডাক দিয়া বলে, বাদশাকে বলে, বাহলুল বলতেছে, বাদশাহ ওই ডাক্তার যদি বলে আমার টাকা লাগবে না, আমার এ আপনার রাজ্যটা লাগবে, তাহলে আপনি কি রাজ্যটা দিয়া পানি বের করবেন?
বাদশাহ ডাক দিয়া বলে, বাদশাকে বলে, বাহলুল বলতেছে, বাদশাহ ওই ডাক্তার যদি বলে আমার টাকা লাগবে না, আমার আপনার রাজ্যটা লাগবে, তাহলে আপনি কি রাজ্যটা দিয়া পানি বের করবেন?
এবার বাদশাহ বলে, হ্যাঁ আমার যত টাকা আছে, আমার রাজত্ব আছে, আমার সব কিছু তার নামে লেখা দেব, তবু আমি আমার পানিটারে বের করতে চাই।
এবার বাদশাহ বলে, আমার যত টাকা আছে, আমার রাজত্ব আছে, আমার সব কিছু তার নামে লেখা দেব, তবু আমি আমার পানিটারে বের করতে চাই।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এবার বাদশাকে নসিহত করে আর বলে, বাহলুল বলে, এই দুনিয়ার মুসলমান, এই কথাটা শুধু বাহলুল শুধু বাদশাকেই বলে নাই, আপনার আমার জন্য সবক বলতেছে, এ দুনিয়ার মুসলমান, ওই ক্ষমতাধর, ওই সম্পদওয়ালা, শোনো, এই দুনিয়ার মানুষ, এই দুনিয়াতে কত পরিমাণ পানি আপনাকে আমাকে আল্লাহ তাআলা খাওয়াচ্ছে।
এবার বাদশাকে নসিহত করে আর বলে, বাহলুল বলে, এই দুনিয়ার মুসলমান, এই কথাটা শুধু বাহলুল শুধু বাদশাকেই বলে নাই, আপনার আমার জন্য সবক। বলতেছে, এ দুনিয়ার মুসলমান, ওই ক্ষমতাধর, ওই সম্পদওয়ালা, শোনো, এই দুনিয়ার মানুষ, এই দুনিয়াতে কত পরিমাণ পানি আপনাকে আমাকে আল্লাহ তাআলা খাওয়াচ্ছে।
বাহলুল বলে, এই বাদশা, আল্লাহ তাআলা এক গ্লাস পানির বিনিময়ে আপনার রাজত্ব দিয়া দিবেন, আর এক গ্লাস পানি পেটের ভিতর থেকে বের করার জন্য আপনার রাজত্ব দিতে চান, বোঝা গেল আপনার রাজত্ব এক গ্লাস পানির সম পরিমাণ দাম নাই।
বাহলুল বলে, এই বাদশা, আল্লাহ তাআলা এক গ্লাস পানির বিনিময়ে আপনার রাজত্ব দিয়ে দিবেন, আর এক গ্লাস পানি পেটের ভিতর থেকে বের করার জন্য আপনার রাজত্ব দিতে চান, বুঝা গেল আপনার রাজত্ব এক গ্লাস পানির সম পরিমাণ দাম নাই।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এই জন্য মুসলমান, এই দুনিয়াটাও আমার জন্য একবারে সংকীর্ণ, কথা কোন ঠিক কিনা?
এই জন্য মুসলমান, এই দুনিয়াটাও আমার জন্য একবারে সংকীর্ণ, কথা কোন ঠিক কিনা?
এই দুনিয়ার মধ্যে কত পরিমাণ নিয়ামত ভোগ করতেছি, একটা নিয়ামতের আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না, কথা কোন ঠিক না বেঠিক?
এই দুনিয়ার মধ্যে কত পরিমাণ নিয়ামত ভোগ করতেছি, একটা নিয়ামতের আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না, কথা কোন ঠিক না বেঠিক?
ও মুসলমান, এই দুনিয়াতে আমার আল্লাহ বেশি দিন আমাদেরকে রাখবেন না।
মুসলমান, এই দুনিয়াতে আমার আল্লাহ বেশি দিন আমাদেরকে রাখবেন না।
এখনো সময় আছে, যা সময় নষ্ট করছি করেছি, এখনো সময় আছে, বাকি হায়াতটুকু যতটুকু আছে আল্লাহর ইবাদত করে করে কাটাইব।
এখনো সময় আছে, যা সময় নষ্ট করছি করেছি, এখনো সময় আছে, বাকি হায়াতটুকু যতটুকু আছে আল্লাহর ইবাদত করে করে কাটাইব।
কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজে কর্মে বলতেছে, রে বান্দা, আমি আল্লাহকে তোরে দেই নাই, আমি আল্লাহ কি তোরে চুল দেই নাই, আমি আল্লাহ কি তোর হাত দেই নাই?
কারণ আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজে কর্মে বলতেছে, বান্দা আমি আল্লাহকে তোরে দেই নাই, আমি চুল দেই নাই, আমি আল্লাহকে তোর হাত দেই নাই।
আল্লাহকে বলতেছে বান্দা তুই কেমনে আমারে ভুইলা থাকিস, তুই নামাজের সময় কেমনে আমি আল্লাহকে ছাড়া তুই এই দিক দিয়ে ওই দিক দিয়ে চলে যাস, আমি আল্লাহর কাছে আসিস না কেন রে বান্দা?
আল্লাহকে বলতেছে বান্দা তুই কেমনে আমারে ভুইলা থাকিস, তুই নামাজের সময় কেমনে আমি আল্লাহকে ছাড়া তুই এই দিক দিয়ে ওই দিক দিয়ে চলে যাস, আমি আল্লাহর কাছে আসিস না কেন রে বান্দা?
আমি আল্লাহ তোর কি কম দিয়েছি?
আমি আল্লাহ তোর কি কম দিয়েছি?
ও বান্দা আর কি লাগবে বলো, আমি আল্লাহ দেই।
ও বান্দা আর কি লাগবে বলো, আমি আল্লাহ দেই।
আল্লাহ তাআলা তারপর দিতেছে, আল্লাহ তাআলা রাগ করতেছে না।
আল্লাহ তাআলা তারপর দিতেছে। আল্লাহ তাআলা রাগ করতেছে না।
আল্লাহ তাআলা যখনই আপনার নব্বই বছর পার হয়ে যাবে, বান্দা নব্বই বছর হয়ে গেলে বিবির কাছেও স্বামীর আর দাম থাকে না, সন্তানের কাছেও থাকে না, আল্লাহর কাছে ওই বান্দার মূল্য থাকে।
আল্লাহ তাআলা যখনই আপনার নব্বই বছর পার হয়ে যাবে, বান্দা নব্বই বছর হয়ে গেলে বিবির কাছেও স্বামীর আর দাম থাকে না, সন্তানের কাছেও থাকে না, আল্লাহর কাছে ওই বান্দার মূল্য থাকে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই বান্দাটা নব্বই বছর পর যদি আল্লাহকে বলে, আল্লাহ দুনিয়ার ভাই আমার আপন না, দুনিয়ার সন্তান আমার আপন না, দুনিয়ার কোনো কিছুই আমার আপন না, ও আল্লাহ আপনি আমাকে কবুল করে নেন, আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে নেন।
এই বান্দাটা নব্বই বছর পর যদি আল্লাহকে বলে, আল্লাহ দুনিয়ার ভাই আমার আপন না, দুনিয়ার সন্তান আমার আপন না, দুনিয়ার কোনো কিছুই আমার আপন না, ও আল্লাহ আপনি আমাকে কবুল করে নেন, আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে নেন।
আল্লাহ তাআলা বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে আল্লাহ তাআলা তাকে রহমতের চাদর দিয়ে ডাইকা নেয়।
আল্লাহ তাআলা বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে আল্লাহ তাআলা তাকে রহমতের চাদর দিয়ে ডাইকা নেয়।
সুবহানাল্লাহ বলেন।